আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে নিজের বা আমাদের প্রিয়জনদের ছবি ব্যবহারের প্রয়োজন হয়, যেমন স্কুল কলেজে অ্যাডমিশনের আবেদনের জন্য, জবের আবেদনের জন্য, অনলাইনে ফর্ম পূরণ সহ ইত্যাদি বিভিন্ন কাজে আমাদেরকে ছবি ব্যবহার করতে হয়। কিন্তু সমস্যার বিষয় হচ্ছে, আমরা যখন ছবি ব্যবহার করতে যাই তখন তারা ওয়েবসাইটে বা বিভিন্ন মাধ্যমে কিছু শর্ত জুড়ে দেয়, আর সেগুলো হচ্ছে যে ছবির ফাইল সাইজ একশো কেবির নিচে হবে, ছবির রেজুলেশন তিনশো ইন্টু তিনশো হবে। এই সকল তথ্য দেখে আমরা অনেকে ভয় পেয়ে যাই যে কিভাবে আমরা এই কাজগুলো করব। তো সকল প্রকার ভয়কে জয় করার জন্য আমার এই ভিডিওটি যথেষ্ট। এই কাজটি আপনারা মোবাইলে এবং কম্পিউটারের উভয় মাধ্যমে করতে পারবেন। কাজটি করার জন্য আমাদেরকে ওয়েব ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। আমি দুইটি মাধ্যমে কাজটি করে দেখাবো। প্রথমে কম্পিউটারে কিভাবে কাজটি করতে হবে সেটা দেখাচ্ছি, তারপরে মোবাইলে কিভাবে এই কাজগুলো করা যায় সেটা দেখাবো। আমি আমার পিসি থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। তারপরে এখানে সার্চ অপশনে লিখতে হবে I M resizer, I M resizer dot com. তারপরে এন্টার প্রেস করব। আমাদের সামনে ওয়েবসাইটটি চলে এসেছে। এখানে যে ছবিটির আমরা সাইজ কমাবো এবং সেই ছবিটি এখানে আপলোড করতে হবে। তো আপলোড করার জন্য আমাদেরকে এখানে সিলেক্ট ফাইলে ক্লিক করব। তারপরে আপনার কাঙ্ক্ষিত ছবিটি সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে ওপেনে ক্লিক করবেন। ছবিটি আপলোড হয়ে গেছে। এখন এই ছবিটির প্রথমে আমরা ডাইমেনশন সাইজ অর্থাৎ রেজুলেশন কমাবো, সেজন্য আমাদেরকে এই বক্সটিতে কাজ করতে হবে। ইমেজ রেজুলেশন আমরা লেখা দেখতে পাচ্ছি, এখানে কাজ করব। যে সমস্ত ওয়েবসাইটে আমাদের ছবি আপলোড করতে হয় সেখানে ইমেজ রেজুলেশনটা পিক্সেলে দেওয়া থাকে, এখানে ইঞ্চি আছে, এজন্য আমরা এখানে ইঞ্চিটা চেঞ্জ করে পিক্সেলে নেব। আর সেজন্য এইখানে আমাদেরকে এই অ্যারো কি এই অংশে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে ইঞ্চি আছে, সেন্টিমিটার আছে, মিলিমিটার আছে। আমরা এখান থেকে পিএক্স যে এই পিএক্সটা সিলেক্ট করে নেব, পিক্সেল। এখন এখানে ওয়াইডে এবং হাইটে আমাদের সাধারণত ম্যাক্সিমাম জায়গায় তিনশো ইন্টু তিনশো রেজুলেশন চাই। এখানে আমরা তিনশো তিনশো পিক্সেল লিখে দিব। রেজুলেশনটা তিনশো তিনশো পিক্সেল লিখে দেওয়ার সাথে সাথেই আমাদের ছবিটি রিসাইজ হয়ে গেছে রেজুলেশন। এখন হচ্ছে আমাদের এই ছবিটির ফাইল সাইজটি নির্ধারণ করতে হবে। ফাইল সাইজটি নির্ধারণ করার জন্য আমরা এখানে নিচে চলে আসব। এখানে কিলোবাইটে দেওয়া আছে, এখানে এমবি, বাইটস ইত্যাদি আমরা সিলেক্ট করতে পারবো, কিন্তু আমাদের কিলোবাইটে এককে সাধারণত চেয়ে থাকে, এজন্য আমরা কিলোবাইট এককটি ব্যবহার করব। এখানে আমরা একশো কিলোবাইটের নিচে ছবির সাইজটি রাখবো, এই জায়গায় আমরা একশো লিখে দিব। এখানে ডিপিআই ডট পার ইঞ্চ, ডিপিআইটা আমরা তিনশো দিয়ে দিব, তাহলে ছবির কোয়ালিটিটা ভালো থাকবে। এখানে ছবিটা রোটেটও আমরা করতে পারবো এই ওয়েবসাইট থেকে। ছবির কোনো অংশ কাটার প্রয়োজন হলে সেটা আমরা এখান থেকে এই অপশনটি ব্যবহার করে কাটতে পারবো অনাকাঙ্ক্ষিত অংশগুলো। যেমন এখানে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, তারপরে এখানে অ্যাপ্লাই ক্রপে ক্লিক করতে হবে। আমাদের ছবিটি কেটে গেছে। এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড অপশনটি রয়েছে, এই অপশনটি ব্যবহার করে আমরা আমাদের ইমেজের এই ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ করতে পারি। তবে এই ওয়েবসাইটে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে একটু ঝামেলা হয়। এর থেকে ভালো একটি ওয়েবসাইট আছে যেখানে খুব সহজেই ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায়। সেই সাইট নিয়ে আমি একটি video tutorial five minute learn I T চ্যানেলে আপলোড করব। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এই কাজগুলো শেষ করার পরে ফাইনাল আউটপুট পাওয়ার জন্য আমাদেরকে এখানে যে নেক্সট ডাউনলোড যে বাটনটা আছে এই বাটনে ক্লিক করতে হবে। আমরা আরেকবার দেখে নিই আমাদের সব কিছু ঠিক আছে কিনা। সব কিছু ঠিক আছে, আমরা নেক্সট ডাউনলোডে ক্লিক করব। ছবিটি ডাউনলোড হয়ে গেল। এখানে আমাদের যে চেঞ্জগুলো হয়েছে সেটা এখানে একটা সামারি দেওয়া হচ্ছে। আমরা কি কি কাজগুলো করলাম সেটা এখান থেকে দেখতে পাচ্ছি। আমাদের ফাইল সাইজ একশো সিলেক্ট করছিলাম, এখানে ফাইল সাইজটি আছে চুরানব্বই পয়েন্ট আটাত্তর কিলোবাইট এবং কোয়ালিটি হাই আছে, ডিপিআই ডট পার ইঞ্চ তিনশো। এখন আমরা আমাদের ছবিটি যে ডাউনলোড হয়েছে সেটি একটু দেখব, ওপেন করে দেখব। তো ডাউনলোডে এখানে ক্লিক করলাম, তারপরে এখানে ফোল্ডার অপশনে ক্লিক করলাম। এই যে ছবিটি আমরা কেবল চুরানব্বই পয়েন্ট সাত ছবিটির সাইজ, আমরা ছবিটি ওপেন করলাম। খুব সুন্দরভাবে আমাদের ছবিটি রিসাইজ হয়ে গেল। তো এই কাজটি মোবাইলে কিভাবে করতে হয়, মোবাইল ইউজার যারা আছেন তাদের জন্য মোবাইলে এখন চলে যাব আমি। ইমেজের সাইজ এবং রেজলিউশন ঠিক করার জন্য মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেওয়া হয়েছে। এখন এখানে সার্চ অপশনে আমরা I am resizer dot com এটি আমরা সার্চ করব ওয়েবসাইটে। আমরা ওয়েবসাইটে চলে এসেছি। এখানে আমরা পিসির মতোই দেখতে পাচ্ছি। এখানে সিলেক্ট ফাইলে ক্লিক করতে হবে। এখান থেকে একটা ছবি আমরা সিলেক্ট করে নিলাম। এরপরে এখানে ডান যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করতে হবে। ছবিটি আপলোড হচ্ছে। হ্যাঁ, আমাদের সামনে ছবিটি আপলোড হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। ছবিটাকে যদি ঘোরানোর প্রয়োজন হয় এখানে রোটেটে আমরা ক্লিক করব। কোন দিকে রোটেট করব সেটা এখান থেকে দেখায় দিব। ছবিটি সোজা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে অ্যাপ্লাই ক্লিক করব। ছবিটি কেটে ছোট করার প্রয়োজন হলে এখানে আমরা ক্রপে ক্লিক করব। এই কর্নারে ধরে আমরা ছবিটিকে ছোট বড় করে নিতে পারবো ক্রপে সিলেকশনটাকে। তারপরে এখানে অ্যাপ্লাই ক্রপে ক্লিক করব। আমাদের ছবিটি ক্রপ হয়ে গেল। এখন হচ্ছে আমরা ইমেজ রেজুলেশনটা সিলেক্ট করে দেব। এটাকে আমরা এখানে ক্লিক করে এটাকে এখানে পিএক্স সিলেক্ট করে নেব। তারপরে এইখানে আমাদের হচ্ছে সাইজটি লিখে দিতে হবে। এই জায়গায় আমরা হচ্ছে তিনশো লিখে দিব, তিনশো, এখানেও তিনশো দিয়ে দেব। সাধারণত এই সাইজটি বেশি চায় সব জায়গায়, ছবির ফরম্যাট জেপিজি থাকবে। তারপর এখানে ফাইল সাইজ কত চাই সেটা এখানে লিখে দেব এই অপশনটিতে।
এখানে একশো লিখে দিলাম। তারপরে আমরা নিচে এখানে ডিপিআই ডট পার ইঞ্চ এখানে তিনশো দিয়ে দিব, তাহলে আমাদের ছবির কোয়ালিটি ভালো থাকবে। এরপরে এখন হচ্ছে আমরা উপরের দিকে চলে যাব। এখন হচ্ছে আমাদের লাস্ট যে কাজটি করতে হবে, এখানে নেক্সট ডাউনলোডে ক্লিক করতে হবে। তাহলে ছবিটি প্রসেসিং হয়ে অটোমেটিক ডাউনলোড হয়ে ফোনে চলে আসবে। নেক্সট ডাউনলোডে ক্লিক করলাম, ছবিটি এখানে প্রসেসিং হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এবং ছবিটি ডাউনলোড হয়ে গেছে। এখন হচ্ছে আমরা আমার ফোনের যে ফাইলটি ডাউনলোড হয়েছে সেটা আমরা একটু দেখে নিব। এখানে থ্রি ডটে ক্লিক করব, তারপরে ডাউনলোডে ক্লিক করব। আমরা ছবিটা ওপেন করে নিচ্ছি। এই যে আমরা দেখতে পাচ্ছি ছবিটি তিনশো তিনশো সাইজে হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন আর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।